আজ দুই হাজার চব্বিশ সালের শেষ দিন। তবে চব্বিশ সালটা যাবার সাথে সাথে আমার জীবনের অনেক কিছু হারিয়ে ফেলেছি। অনেক কিছু না পাওয়ার বেদনা নিয়ে বিদায় হতে চলেছে আমার এই চব্বিশ সালটা। তবে নিজেকে আমি সুখী মনে করি। কেন জানেন? সামনে হয়তো আমার জন্য সুফল এবং সুন্দর কিছু অপেক্ষা করছে। খুব সুখে থাকুক তারা, যাদের জন্য এই চব্বিশ সালে আমি তাদের জীবনের কাঁটা হয়ে দাঁড়িয়েছিলাম। অনেক কিছু পেয়েও হারিয়ে ফেলেছি এই চব্বিশ সালে। হয়তো সেটা আমার জীবনের প্রাপ্তি ছিল না। যা কিছু হারিয়েছি হয়তো সেটা আমার জীবনের জন্য প্রযোজ্য ছিল না। আমি ঈশ্বরের কাছে কৃতজ্ঞ। ঈশ্বর যা কিছু করেন ভালোর জন্যই করেন। তিনি যা কিছু করেন মঙ্গলের জন্যই করেন। ঈশ্বরের প্রতি আমি চিরকৃতজ্ঞ আমার জন্য এত সুন্দর জীবন দেওয়ার জন্য, এত সুন্দরভাবে জীবনযাপন দেওয়ার জন্য। এই দুই হাজার চব্বিশ সালটা যাবার সাথে সাথে সবার জীবনের দুঃখ কষ্টগুলো বয়ে নিয়ে যাক, এই কামনা করি বিধাতার কাছে। হে ঈশ্বর, তুমি সবার জীবনে সুখ এবং আনন্দ বয়ে আনো, এটাই তোমার কাছে আমার কামনা। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।